যে নিজের ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরো বেড়ে যায়। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, আর নম্রতায় কখনো মর্যাদা কমে না। জীবনের আসল শিক্ষা হলো কোথায় থামতে হবে সেটা জানা, আর কোথা থেকে নিজেকে সরিয়ে নিতে হবে সেটা বোঝা। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে কখনোই আপনার হবে না। কচু পাতা দেখেছেন নিশ্চয়, ওপরটা সবুজ কিন্তু ভেতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে যারা ওপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনায় ভর্তি। চিনি আর লবণ একই রকম দেখতে, পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, পার্থক্য শুধু আচরণে। তুমি যদি মানুষ চিনতে চাও তাহলে তোমার জীবনে খারাপ সময় আসতে দাও। অধিকার সবকিছুতে ফলাতে যেও না, কারণ সব স্থানে তোমার প্রয়োজন নাও হতে পারে। কাগজ কোনোদিনও কাঁদে না, শুধু কাঁদিয়ে দেয়। সেটা প্রেমপত্র হোক, রেজাল্ট হোক কিংবা মেডিকেল রিপোর্ট। আমার নীরবতায় তুমি যদি অস্থির অনুভব না করো তাহলে তুমি আমাকে কখনোই ভালোবাসোনি। জীবনে কখনো সত্যকে আড়াল করতে মিথ্যে বলো না, কারণ সত্য দিয়ে মিথ্যে ঢাকা গেলেও মিথ্যে দিয়ে সত্যকে ঢাকা যায় না। কারো প্রথম ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে শেষ ভালোবাসার মানুষ হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। আগে মানুষ মিথ্যে বলতে ভয় পেত, পাপ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝেই ভুল বোঝে। জীবনে পয়সা নয়, ব্যবহারটা অনেক বড়, কারণ শ্মশানে 4 কোটি টাকা নয়, বরং চারজন মানুষ আপনাকে ছাড়তে আসবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু শব্দহীন কষ্ট থাকে, যার সাক্ষী কেবলমাত্র শুধু নিজে হয়। একটা কথা কি জানো তো, মানুষ মৃত্যুর চেয়েও বদনামকে বেশি ভয় পায়। তোমাকে নিয়ে অভিযোগ করব কার কাছে? সবাইকে বলেছিলাম তুমি সবার থেকে আলাদা।